নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালী। বীজ ছড়ানোর পর মাটি চাপা না দিলে কি হয় আর মাটি চাপা দিলে কি হয় তার ভিডিও আজ আমি দেখাবো। বীজ বা দানা ছড়ানোর আগে টব বা ক্যারেটের মাটি ভালো করে সমান করে নিয়ে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর দানা ছড়াতে হবে আর মাঝে মাঝে জল দিতে হবে যাতে মাটি শুকিয়ে না যায়। মাটি চাপা না দিলে বীজ বা দানা থেকে তাড়াতাড়ি গাছ বেরিয়ে যাবে। মাটি চাপা না দেওয়ার কারণে গাছ লম্বা লম্বা হয়ে যাবে। তারপর বীজপত্রের ভার ধরে রাখতে না পেরে গাছ শুয়ে পড়বে। শুয়ে পড়লে সেই গাছগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায় বা মরে যায়। এবার বলি মাটি দিলে কি হয়। প্রথমে টবের বা ক্যারেটের মাটি ভিজিয়ে নিতে হবে। তারপর দানা দেওয়ার পর মাটি চাপা দিতে হবে কিংবা হাত দিয়ে মাটি ঘেঁটে দিতে হবে। যেমন মিষ্টি কুমড়ো বা লাউ বীজ দেওয়ার পর হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি মাটি চাপা দিলে গাছ বেরিয়ে যাবে। আবার যদি লাল শাকের দানা বা খুব ছোট দানা হয় তাহলে বালি চালা বা শাক ধোয়ার পেতের মধ্যে মাটি নিয়ে অল্প করে নাড়া দিয়ে অল্প মাটি চাপা দিতে হবে, তাহলে গাছ বেরিয়ে যাবে। মাঝে মাঝে জল তো দিতে হবে। মাটি চাপা দেওয়া গাছ বেরোনোর সময় মাটি ঠেলে বের হতে হবে, সেই কারণে গাছের অনেকটা শক্তির দরকার। তাই গাছের মূল শেকড়টা মাটির অনেকটা নিচে চলে যায় এবং গাছ বেরোনোর সময় মাটি ঠেলে যখন ওপরে ওঠে তখন গাছটা খাটো সাইজের হয়, গাছ হেলে বা শুয়ে যায় না, তাই গাছ নষ্ট হবার চান্স খুব কম। তবে হাত দিয়ে মাটি ঢাকা দিলে যদি ছোট দানা হয়, মাটি বেশি চাপা পড়ে গেলে কিছু দানা নষ্ট হয়ে যেতে পারে, তাই দানা অনুযায়ী মাটি চাপা দিতে হবে। আমার ভিডিও এখানেই শেষ। যদি আমার ভিডিও সামান্য ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।